নমস্কার, নিউজ ভ্যানগার্ডের পর্দায় আপনাদের সকলকে স্বাগত। আমি সুপ্রীতি রয়েছে আপনাদের সঙ্গে। চোখ রাখবো আজকের আপডেট খবরের দিকে। শুরুতেই নজর রাখবো আবহাওয়ার দিকে। ফেব্রুয়ারির শুরুতেই বৃষ্টির সম্ভাবনা, যেমনটা জানাচ্ছে হাওয়া অফিস। বাংলাদেশের উত্তর প্রান্তে ফের তৈরি হয়েছে ঘূর্ণাবর্ত, যার কারণে বৃষ্টির সম্ভাবনা জারি। রাজস্থানে নতুন করে ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে, তবে তার প্রভাব রাজ্যের বুকে কতটা পড়বে এই মুহূর্তে সেটাই প্রশ্ন। কথা বলবো নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি শেখ মনিরুলের সাথে। মনিরুল, ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে বৃষ্টির সম্ভাবনা, তার সঙ্গে বাংলাদেশের উপর উত্তর প্রান্তে ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে, কি জানতে পারছো রাজ্যের কতটা তার প্রভাব থাকবে?
দেখো, তোমাকে যেটা বলছি এই মুহূর্তে সেটা হচ্ছে বাংলাদেশের উপর, অর্থাৎ উত্তর বাংলাদেশের উপর নতুন করে একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে এবং আরো একটি ঘূর্ণাবর্ত রয়েছে রাজস্থানে, যার ফলে ফেব্রুয়ারি মাসের একদম প্রথম দিন থেকেই আহ ফের কিন্তু বৃষ্টি আসতে পারে বলে শোনা যাচ্ছে। এবং সেই বৃষ্টি কতটা ভোগাবে সেটা এখনো পর্যন্ত আইএমডি অর্থাৎ দিল্লির মৌসম ভবন না জানালেও ফেব্রুয়ারি মাসের প্রথম দিন থেকেই কিন্তু বৃষ্টি গোটা দেশ জুড়ে একটা প্রভাব ফেলবে। এবার তোমাকে বলি যে রাজ্য বেসিকে কি কি ভাগ পড়বে। যেহেতু উত্তর বাংলাদেশ, উত্তর বাংলাদেশের উপর একটা ঘূর্ণাবর্ত তৈরি রয়েছে, তাই উত্তর বাংলা উত্তর বাংলাদেশের ঘূর্ণাবর্তের প্রভাব কিন্তু ত্রিপুরা, অসম, মেঘালয় এবং সঙ্গে পশ্চিমবঙ্গের লাগোয়া উত্তরবঙ্গ, পশ্চিমবঙ্গের মধ্যে উত্তরবঙ্গের বেশ কয়েকটি জেলায় এর প্রভাব পড়তে পারে সেই ঘূর্ণাবর্তের কারণে। আর অন্যদিকে যদি তুমি দেখো তাহলে রাজস্থান, রাজস্থানের উপর যদি ঘূর্ণাবর্ত হয় তাহলে তার প্রভাব কিন্তু দিল্লি, হরিয়ানা এবং পাঞ্জাবের একাংশ এবং রাজস্থান, এই চারটি রাজ্যে মোটের উপর কিন্তু প্রভাব পড়বে। এবং ঘূর্ণাবর্তের যে প্রভাব, সেই ঘূর্ণাবর্তের প্রভাব খুব একটা বেশি নয় বলেই জানিয়েছে দিল্লির মৌসুম বিভাগ। তবে দিল্লির মৌসুম বিভাগের যে আশা সেটা হচ্ছে পয়লা ফেব্রুয়ারি এবং সেকেন্ড ফেব্রুয়ারি ফের কিন্তু আকাশ কুয়াশাচ্ছন্ন থাকবে, রোদের দেখা নাও মিলতে পারে। সেই সঙ্গে হালকা টিপ টিপ করে কিন্তু দু এক পশলা বৃষ্টি হওয়ার কিন্তু প্রবল সম্ভাবনা বা বার্তা দিয়েছে দিল্লির মৌসুম বিভাগ। এই যে ফেব্রুয়ারি মাস,
দেখো মনিরুল, ইতিমধ্যেই আমরা দেখছি যে যে শীতটা আমরা দেখেছিলাম একেবারে হাড় কাঁপানো ঠান্ডা, তার থেকে কিছুটা হয়তো তাপমাত্রার পরিবর্তন হয়েছে, কিছুটা গরম আমরা অনুভূত করতে পারছি। তাহলে কি এই যে ঘূর্ণাবর্ত বা যে বৃষ্টির সম্ভাবনা বারবার দেখা দিচ্ছে তার কারণে কি আবারও ভুল বদল বদল হলো আবহাওয়ার?
একেবারে নিয়ম অনুযায়ী যদি ঘূর্ণাবর্ত তৈরি হয়, সেই ঘূর্ণাবর্ত তৈরি হলে বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বা ময়শ্চারাইজার কিন্তু অনেকটাই বাতাসে বেশি থাকে। আর বাতাসে যত ময়শ্চারাইজার বেশি থাকবে ততই কিন্তু গরম গরম হাওয়া থাকবে এবং সেই সঙ্গে সঙ্গে কিন্তু তাপমাত্রা একটু বেশি থাকে। যেহেতু ঘূর্ণাবর্ত তৈরি ইতিমধ্যেই হয়ে গিয়েছে এবং তৈরি হওয়ার সম্ভাবনা, মানে তৈরি হচ্ছে না, তৈরি হওয়ার সম্ভাবনা, সবেমাত্র ঘূর্ণাবর্তটা কিন্তু দানা বেঁধেছে। যত দিন যাবে সেই ঘূর্ণাবর্তটা পরিপূর্ণ ঘূর্ণাবর্তে তৈরি হবে এবং পরিপূর্ণ ঘূর্ণাবর্ত যত তৈরি হবে ততই তাপমাত্রা বাড়বে। এবং আমরা যদি দেখি যে চার পাঁচ দিন আগে Agartala শহরে যে ঠান্ডা ছিল, আজকে কিন্তু সেই ঠান্ডা অনেকটা কম। তার কারণ হচ্ছে ঘূর্ণাবর্ত যখন প্রথমে সাগরের উপর তৈরি হয় বা কোনো অক্ষরেখার উপর যখন তৈরি হয়, তখন সেই ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার সঙ্গে সঙ্গে সেখানকার যে পরিবেশ বা সেখানকার যে ময়শ্চারাইজার, সেই ময়শ্চারাইজার কিন্তু বাতাসে বাড়তে থাকে, অর্থাৎ একটু একটু করে তাপমাত্রা বাড়তে থাকে। এবং যেহেতু এখনো পর্যন্ত পুরোপুরি তৈরি হয়নি, তাই রোদের একেবারে জল যে ঝিকি ঝলকানি, সেই ঝলকানিটা রয়েছে। পুরো ঝাঁ চকচকে আকাশ, ঝাঁ চকচকে আকাশের সঙ্গে কুয়াশার প্রভাব কিন্তু সকালের পর অনেকটা কম। তবে এই ঘূর্ণাবর্ত হয়তো আগামী পরশুদিন আমি আগামী পরশুদিন ফুল ফুল তৈরি হয়ে যাবে এবং ফুল তৈরি হলেই কিন্তু ঘূর্ণাবর্তের প্রভাবে কিন্তু আবারও কুয়াশার যে চাদর Agartala শহরে আমরা বিগত তিন চার চার পাঁচ দিন আগে দেখেছিলাম, সেই কুয়াশার চাদরের স্পেল কিন্তু সুপ্রীতি আমরা আরো একবার দেখতে পারবো। সঙ্গে সারাদিন যেমন কোনো রোদ উঠবে না, হয়তো দুপুরে দিকে একটু ছিটে ফোটা রোদ উঠতে পারে, তাতে কিন্তু সাধারণ মানুষের অস্বস্তি আরো বাড়বে। এবং সেই সঙ্গে বেলা বাড়তেই কিন্তু দেখা যাবে যে কি হালকা ঝিরিঝিরি বৃষ্টি, এবং সেই হালকা ঝিরিঝিরি বৃষ্টিতে যেমন আহ সাধারণ মানুষের ক্ষতি হবে, ঠান্ডা লাগবে ঠান্ডা লাগবে, তেমনি কিন্তু যেটা কৃষকদের জন্য কিন্তু এই ওয়েদার কিন্তু অত্যন্ত বাজে ওয়েদার।
হুম
তার কারণ হচ্ছে শীতের সবজি কয়েকদিন আগেই আহ পুজোর সময় পরপরই যে নিম্নচাপ গুলো গেল, তাতে শীতের সবজি চাষে একটা ব্যাপক ক্ষতি হয়েছে।
হুম ঠিক
আবারও যদি ঘূর্ণাবর্তের কারণে এইভাবে যদি ছিটে ফোটা বৃষ্টি থাকে, বিশেষ করে শীতের যে সবজি এবং রবি শস্য, তাতে কিন্তু মারাত্মক প্রভাব পড়বে এবং সেই জায়গাতে কিন্তু কৃষকরা মোটা টাকা লোকসান করবে।
হুম
অন্যদিকে আইএমডিএ যেটা জানিয়েছে, এই যে ঘূর্ণাবর্ত, সেই ঘূর্ণাবর্তের ফলে যদি পশ্চিমী ঝঞ্ঝা তৈরি হয় তাহলে কিন্তু উত্তর ভারত, উত্তর ভারতের মধ্যে তোমার হচ্ছে উত্তরাখণ্ড এবং হিমাচল প্রদেশ, কাশ্মীর, সিকিম, অরুণাচল, সেই সব জায়গাতে কিন্তু বরফ যে পড়া, সেই বরফ পড়ার পরিমাণ আরো বাড়বে। এবং দেখা সেই ক্ষেত্রে বিগত মানে আগামী পয়লা ফেব্রুয়ারি থেকে এই সমস্ত জায়গাগুলিতে ভারী তুষারপাতের সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে দিল্লির মৌসুম বিভাগ। সুপ্রীতি।
একদম একদম ধন্যবাদ মনিরুল। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি শেখ মনিরুলের সাথে। তবে ফেব্রুয়ারি প্রথম সপ্তাহে ফের বৃষ্টির সম্ভাবনা দেখা দিয়েছে। বাংলাদেশের উত্তর প্রান্তে তৈরি হয়েছে এই মুহূর্তে একটি ঘূর্ণাবর্ত, যার কারণে রাজ্যেরও আবহাওয়ার কিছুটা ভোল বদল আমরা দেখতে পাচ্ছি, কারণ গরম অনুভূত হচ্ছে গত তিন দিন ধরে এবং বেলা বাড়লে সূর্যের তাপ পরিলক্ষিত হচ্ছে, সেই রোদ গায়ে মাখছে রাজ্যবাসী। অর্থাৎ এই ঘূর্ণাবর্তের কারণে গোটা দেশ জুড়ে আবারও একবার আবহাওয়ার পরিবর্তন বলেই মনে করা হচ্ছে হাওয়া অফিসের পক্ষ থেকে। ছোট্ট একটা বিরতির পর ফিরে আসছি, সঙ্গে থাকুন।